অন্যত্র যাওয়ার পরিকল্পনা নেই শেখ হাসিনার, আপাতত ভারতই আশ্রয়স্থল, পুত্র জয় জানালেন সাক্ষাৎকারে। ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর ইঙ্গিত দিয়েছেন, রাজনৈতিক আশ্রয়ের সুরাহা না পাওয়া পর্যন্ত ভারতে থাকবেন শেখ হাসিনা। আপাতত ব্রিটেনে যাওয়ার সম্ভাবনা নেই বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর। আনন্দবাজার অনলাইন ডেস্ক পত্রিকা থেকে পাওয়া এই খবর। আপাতত নয়াদিল্লিতেই থাকছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ডয়চে ভেলেকে দেওয়া একটি সাক্ষাৎকারে হাসিনা পুত্র সচিব অজিত জয় বলেন, ভারত থেকে অন্য কোথাও যাওয়ার পরিকল্পনা নেই তার। বস্তুত মঙ্গলবার নয়াদিল্লিতে সর্বদলীয় বৈঠকের পর বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের দেওয়া বার্তায় ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর ইঙ্গিত দিয়েছেন, রাজনৈতিক আশ্রয়ের নির্দিষ্ট সুরাহা না পাওয়া পর্যন্ত ভারতেই থাকবেন মুজিবর কন্যা। আপাতত হাসিনার ব্রিটেনে যাওয়ার সম্ভাবনা নেই, কারণ সে দেশের অভিবাসন নীতি অনুযায়ী অন্য দেশ থেকে ব্রিটেনে ফিরে গিয়ে কেউ রাজনৈতিক আশ্রয় চাইতে পারেন না। এর মধ্যে হাসিনা পুত্র সাক্ষাৎকার করে বলেন, তিনি তিনবারের মতো সবকিছু হারিয়ে বিদেশ থাকতে হলো। তিনি আরও বলেন, আমি আর মা বাদে পরিবারের সবাই অনেক দিন ধরে বিদেশে আছেন। আমরা এখানে অর্থাৎ বিদেশে সেটেলড। আমাদের এখানে জীবনের কোনো অসুবিধা নেই, আমরা এখানে থাকতে অভ্যস্ত। ছাত্র জোটের দাবি মেনে নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস হোসেন বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান। বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রের খবর অনুযায়ী বুধবারই তিনি বাংলাদেশে ফিরতে পারেন। অন্যদিকে জয় ওই সাক্ষাৎকারে জানিয়েছেন, তার মা হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেওয়ার চব্বিশ ঘন্টা আগে সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলেন। জয় বলেন, আমরা শুধুমাত্র জানতাম যে তিনি ঘোষণা দেবেন যে তিনি পদত্যাগ করছেন। সংবিধান অনুযায়ী একটি ট্রানজিশন অফ পাওয়ার হয়, সেটাই ছিল ওর প্ল্যান। তবে যখন তারা গণভবনের দিকে মার্চ শুরু করলো, তখন আমরা ভয়ে বললাম যে আর সময় নেই, এখনই বেরিয়ে যেতে হবে। কোটা সংস্কারের আন্দোলনের মধ্যে সোমবার দুপুরে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন হাসিনা। তার ছেলে জয় সংশ্লিষ্ট সাক্ষাৎকারে জানিয়েছেন, ভারত থেকে কোথাও যাবেন না শেখ হাসিনা, সে নিয়ে এ পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি। তিনি বলেন, শেখ হাসিনা ভালো আছেন, এখন দিল্লিতে আছেন। আমার বোন ওর কাছে আছেন। আমার মামাতো বোন দিল্লিতে থাকেন, তিনিও ভালো আছেন, তবে তার খুবই মন খারাপ। জয়ের সংযোজন, তিনি খুবই দুঃখিত যে দেশের জন্য ওর বাবা জান দিয়েছেন, পুরো পরিবার জান প্রাণ হারিয়েছেন। যে দেশের জন্য তিনি জেল খেটেছেন, পরিশ্রম করেছেন, এত উন্নতি করেছেন, সে দেশের মানুষ তাকে এভাবে অপমান করে বার করে দেবে, তার উপর আক্রমণ করতে যাবে, এটা আমরা কেউ কল্পনা করতে পারিনি। তো এখানে ছিল আজকে ভিডিওটার মাধ্যমে শেখ হাসিনার পুত্র জয় সাক্ষাৎকারে দেওয়া বিস্তারিত তথ্য। ধন্যবাদ।